আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে মিউজিক ভিডিও করতে গেলে আসলে কোন ধরনের লেন্সগুলো লাগে এবং আপনার কোন ধরনের লেন্স লাগবে। আপনি যদি একটা মিউজিক ভিডিও করতে চান বা মিউজিক ভিডিও যদি করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তবে আজকে মিউজিক ভিডিওর মধ্যে আমি কোন রেজলিউশনে ভিডিও করবেন, কতটা শর্ট নেবেন এবং মিউজিক ভিডিও করতে গেলে যে স্টোরিগুলো করতে হয় সেই স্টোরিগুলো নিয়ে আমি আজকে কথা বলবো না। আজকে শুধুমাত্র কথা বলবো লেন্স নিয়ে, অর্থাৎ এই লেন্স নিয়ে কত ধরনের শট হয় এবং এই লেন্সের যে ভিন্নতা আছে, কেন আমরা এটা ব্যবহার করি, এগুলো বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমেই কথা বলি মিউজিক ভিডিওর। অর্থাৎ মিউজিক ভিডিওতে যদি আমরা 6টা শট ধরি, মানে মিউজিক ভিডিওতে অর্থাৎ বিগ বাজেটের যে মিউজিক ভিডিওগুলো হয় সেই মিউজিক ভিডিওর মধ্যে মূলত 6টা শট হয়। একটা হচ্ছে আলট্রা ওয়াইড লেন্স দিয়ে শট হয়, একটা হচ্ছে ওয়াইড লেন্স দিয়ে শট হয়, আরেকটা হচ্ছে 50 দিয়ে শট হয়, আরেকটা হচ্ছে 85 দিয়ে শট হয়, আরেকটা হচ্ছে আপনার মানে একবারে ক্লোজ শট 100 মিলিমিটার বা 105 মিলিমিটার এই ধরনের লেন্সগুলো দিয়ে কাজ হয়। তো এখানে টোটাল হচ্ছে 5টা শট, মানে 5 প্রকার লেন্স দিয়ে শট হয়। আর একটা হচ্ছে ড্রোন শট। এ হচ্ছে টোটাল 6টা শট। তো মিউজিক ভিডিওর মধ্যে যারা বিগ বাজেটে কাজ করে তারা মূলত এই 6 ধরনের শট নেয় এবং এই 6 ধরনের শটের কারণে 6টা ভিন্ন ভিন্ন লেন্স লাগে। কিন্তু এগুলো তো বিগ বাজেট, বাট আমার ওইভাবে বাজেট নেই। আমি কম বাজেটের মধ্যে কীভাবে করতে পারবো, কোন লেন্সগুলো ব্যবহার করবো, এগুলো নিয়ে মূলত কথা বলবো। তো এখন কথা বলবো হচ্ছে বিগ বাজেট নিয়ে। অর্থাৎ বিগ বাজেটে যদি আলট্রা ওয়াইড থাকে, আপনার যে কোনো ক্যামেরা থাকতে পারে। ফুল ফ্রেমের মিউজিক ভিডিওতে মূলত ফুল ফ্রেমের ক্যামেরাগুলো বেশি ব্যবহার হয়। যেমন হচ্ছে A7 III থাকতে পারে, A7C থাকতে পারে, A7 IV থাকতে পারে, তারপরে A7C Mark II থাকতে পারে, A7 IV থাকতে পারে। এগুলো দিয়ে তো সচরাচর মিউজিক ভিডিও করা হয়। এখন বর্তমান সবচেয়ে পপুলার যে মিউজিক ভিডিওগুলো হয় সেগুলো হচ্ছে FX3 দেওয়া হয়। FX3-র চাইতেও আপার ক্লাসের যে মিউজিক ভিডিওগুলো হয় সেগুলো হচ্ছে রেড ক্যামেরা বা অ্যালেক্সা ক্যামেরা দেওয়া হয়। আচ্ছা, যে ক্যামেরা দিয়ে হোক, তো সোনির যে ক্যামেরাগুলো বললাম এই ক্যামেরাগুলো দিয়ে মূলত মিউজিক ভিডিও করা হয়। তো আপনার কাছে A7 III, A7C এগুলো থাকতে পারে। এখন কথা হচ্ছে যদি যারা বিগ বাজেটে কাজ করে তারা হচ্ছে একটা আলট্রা ওয়াইড লেন্স ব্যবহার করে। সে আলট্রা ওয়াইড লেন্সটা হতে পারে 12 মিলিমিটার, 16 মিলিমিটার, 14 মিলিমিটার এই ধরনের লেন্স হইতে পারে। এই ধরনের লেন্সগুলো হয় কি মানে এক্সপেন্সিভ শটের জন্য সবসময় কিন্তু এই শটগুলো লাগে না। ধর পুরো একটা মিউজিক ভিডিওর মধ্যে হয়তো 2টা বা 3টা বা 4টা শট আলট্রা ওয়াইড শট থাকতে পারে, বাট এটা হচ্ছে আপনার শখ মানে পরিপূর্ণ। মানে আপনার যদি একটা মিউজিক ভিডিও করেন সেখানে তো বিগ বাজেট থাকতেছে, তার মানে সেখানে কোনো কিছু অপূর্ণতা থাকবে না, সব কিছুই পূর্ণতা থাকবে। সেক্ষেত্রে একটা 12 মিলিমিটার অথবা 14 মিলিমিটার অথবা 16 মিলিমিটারের এই ধরনের লেন্সগুলো ব্যবহার হয়। এরপরে হচ্ছে তারপর হচ্ছে ওয়াইড লেন্স, অর্থাৎ 24 মিলিমিটার একটা লেন্স ব্যবহার হবে, যেটাতে ওইটাও ফুল ফ্রেম, অর্থাৎ ওই যে শটটা আছে ওই শটটা হচ্ছে ওয়াইড শট। আপনি এখন যে শটটা দেখতেছেন এই শটটা হচ্ছে একটা ওয়াইড শট, অর্থাৎ 24 মিলিমিটার লেন্স দিয়ে নেওয়া। বাট এই শটের চেয়েতেও যদি আপনি সুন্দর শট নিতে চান তাহলে যে 14 মিলিমিটার বা 12 মিলিমিটার একটা লেন্স লাগবে। বাট ওই লেন্সটা কিন্তু আমার কাছে নাই। না থাকার কারণে যে আমি মিউজিক ভিডিও করতেছি না তা কিন্তু না, বাট যদি থাকে তাহলে ভালো।
তো এই ধরনের কাজের জন্য মূলত আমি 24 লেন্সটা ব্যবহার করি, অর্থাৎ মাস্টার শট ধরার জন্য। এই যে আমার কাছে যে লেন্সটা দেখতেছেন, এটা হচ্ছে 24 মিলিমিটারের একটা লেন্স, এটা হচ্ছে একটা প্রাইম লেন্স। তো এটা কিন্তু জুম লেন্স না, মানে প্রাইম। এটার অ্যাপারচার হচ্ছে 1.8। তো এটার অ্যাপারচার যদি 1.8 না হয়, যদি 1.2 হয় বা 1.4 হয় তাহলে আরও বেটার, বাজেট বেশি। কিন্তু এটার হচ্ছে বাজেট কম। তো এই লেন্সটা হচ্ছে ভিলটোরেক্সের একটা লেন্স, এটা হচ্ছে 24 মিলিমিটার একটা লেন্স। এই লেন্স দিয়ে হচ্ছে নাটক বা মিউজিক ভিডিওর মধ্যে যে মাস্টার শটগুলো নেওয়া হয়, মাস্টার শট কাকে বোঝানো হয়? মাস্টার শটের মধ্যে আপনার বাড়ি থাকতে পারে, তারপরে আপনার গাছ থাকতে পারে, তারপর হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত যে শটগুলো আছে সেই শট থাকতে পারে, এখানে মেঘ থাকতে পারে, তারপর সাগরে যদি যায় তাহলে সাগরের পানি থাকতে পারে, সেই ব্যক্তিরা থাকতে পারে, সেখানে যদি দুইজন থাকে সেই দুইজন থাকতে পারে, দুইজন সহ বড় বড় যে ফ্রেমগুলো আছে সেই ফ্রেমগুলোতে মূলত মাস্টার শট বলা হয় এবং ওই শটগুলোই হচ্ছে এই ধরনের লেন্স দিয়ে নেওয়া হয়। তো এটা হচ্ছে 24 মিলিমিটার একটা লেন্স। তো এই লেন্সটার দাম হচ্ছে বর্তমান হচ্ছে 25-26 হাজার টাকার মধ্যে এই লেন্সটা আপনি পেয়ে যাবেন। এটা ভিলটোরেক্সের। আপনার যদি বাজেট আর ভালো থাকে তাহলে আপনি সোনির 24 মিলিমিটার নিতে পারেন। 24 মিলিমিটার আপনি যদি সোনির নেন তাহলে মোটামুটি আপনাকে অনেক টাকায় গুনতে হবে, মানে 60-70 হাজার টাকা গুনতে হবে। আর যদি হচ্ছে জি মাস্টারের লেন্স নেন তাহলে তো আপনাকে 1,30,000 বা 40,000 টাকা হিসাব করতে হবে। তো মূলত একটা 24 মিলিমিটারের লেন্স আপনার লাগবে। এখন আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারেন। এটা হচ্ছে মাস্টার শটের জন্য। আপনি যে মাস্টার শটগুলো দেখতে পারতেছেন, এই ধরনের যে মাস্টার শটগুলো আছে সেই মাস্টার শট মূলত এই লেন্সটা দিয়ে নেওয়া হয়েছে। এবং এটা কিন্তু একটা অটো লেন্স, অর্থাৎ অটো ফোকাস লেন্স। এটা হচ্ছে স্টিল লেন্স, অর্থাৎ এটা কিন্তু ছবি তোলার লেন্স, কিন্তু ছবি তোলার লেন্স দিয়ে আমরা ভিডিও করি। কারণ আমাদের বাংলাদেশে যে মিউজিক ভিডিওগুলো হয় এই মিউজিক ভিডিওগুলোর বাজেট কিন্তু খুব সীমিত হয়। বাট এটা যদি ইন্ডিয়ার মধ্যে হইতো তাহলে কিন্তু অনেক ভিউ হইতো, আর ইন্ডিয়ার মধ্যে কিন্তু বাজেট অনেক বেশি থাকে। তো মূলত হচ্ছে আমরা অটো লেন্সগুলোকে মূলত ব্যবহার করি ভিডিও করার জন্য। বাট ভিডিওর কিন্তু আলাদা সিনে লেন্স আছে 24 মিলিমিটার, এটা হচ্ছে ম্যানুয়াল লেন্স, অর্থাৎ ম্যানুয়াল ফোকাস করার জন্য ওই লেন্সগুলো ব্যবহার করে। ওগুলো এক্সপেন্সিভ। সিনেমার যদি গান হয়, সিনেমার গানের যে শুটিং হয় সেই শুটিংয়ের মধ্যে কিন্তু এই 24 মিলিমিটার অটোফোকাস লেন্স কিন্তু কখনোই ব্যবহার করবে না। সেখান থেকে কিন্তু সিনেমাটিক যে লেন্সগুলো আছে বা সিনে যে লেন্সগুলো আছে সেই লেন্সগুলো কিন্তু ব্যবহার হবে। আমি বলতেছি মিউজিক ভিডিওর কথা। তো মিউজিক ভিডিওর মধ্যে বেশিরভাগ, অর্থাৎ 100 মিউজিক ভিডিওর মধ্যে 95টা মিউজিক ভিডিওর মধ্যে এই অটো লেন্সগুলো ব্যবহার করা হয়। মানে এই 24 লেন্সগুলো অটো লেন্স। আর অটোর মধ্যে ভিলটোরেক্স থাকতে পারে, সোনির থাকতে পারে, সিগমার থাকতে পারে, যে কোনো লেন্স থাকতে পারে, কিন্তু অটোগুলাই বেশি ব্যবহার হয়। আচ্ছা, এখন হচ্ছে আপনি মাস্টার শট নিলেন। এখন মাস্টার শটের পর যদি ওই মাস্টার শটের মধ্যে যদি দুইজন ব্যক্তি থাকে তাহলে ওই দুজন ব্যক্তির আপনাকে একটা মিড ক্লোজ কাটতে হবে, অর্থাৎ দুজন কাকে দেখা যাবে প্লাস এতটুকু পর্যন্ত দেখা যাবে। এটা হচ্ছে মিড ক্লোজ, অর্থাৎ টু শটও বলে বা মিড শটও বলে এটাকে। তো ওই ধরনের শট নেওয়ার জন্য আপনি এই 50 মিলিমিটার লেন্সটা ব্যবহার করতে পারেন। এবং আমার যে ভিডিওটা হচ্ছে, আমার ভিডিওটা কিন্তু একটা 50 মিলিমিটার লেন্স দিয়ে ভিডিও হচ্ছে, কিন্তু আমার ভিডিওটা হচ্ছে অটোফোকাস দিয়ে হচ্ছে, আর এটা হচ্ছে সিনেমা লেন্স, এখন আপনি অটো লেন্সও নিতে পারেন, আবার ম্যানুয়াল লেন্সও নিতে পারেন। তবে যারা বিগিনার, যারা নতুন, তারা হচ্ছে অটো লেন্সটাকে বেশি পছন্দ করে, কারণ অটো ফোকাস এবং সোনির যে ক্যামেরাগুলো আছে, সোনির ক্যামেরার মধ্যে কিন্তু অটো ফোকাস খুব দুর্দান্ত কাজ করে, যার কারণে হচ্ছে অটো ফোকাসটা কাজ করে। বাট এটা হচ্ছে সিনেমা লেন্স, এটা হচ্ছে এক্সপেন্সিভ, মানে এইটা দিয়ে যদি আপনি শট নেন তাহলে কিন্তু আপনাকে ম্যানুয়াল, এই যে লেন্স ঘুরে হচ্ছে আপনাকে ফোকাস করতে হবে। এখন যারা হচ্ছে এক্সপেন্সিভ, যারা কাজ করে, অর্থাৎ যারা অভিজ্ঞতা আছে এই ফোকাস কিভাবে করতে হয়, যাদের ওই বিষয়গুলো অভিজ্ঞতা আছে, তারা হচ্ছে এই ম্যানুয়াল বা সিনে লেন্সগুলো ব্যবহার করে। বাট এই সিনে লেন্স ব্যবহার করার জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে সিনে লেন্সের যে বোকেগুলো আছে বা ডেপথ বা ডিটেলসটা আছে, এটি কিন্তু অনেক বেশি, কিন্তু হচ্ছে এখানে ম্যানুয়াল ফোকাস করতে হয়। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অনেকজন হচ্ছে এই লেন্সগুলো ব্যবহার করে না। তো এই সিনে লেন্স দিয়ে যদি আপনি ভিডিও করতে চান তাহলে কিন্তু একটু সময় বেশি লাগে, মানে ফোকাসটা কোন জায়গায় করতে হবে সেই জায়গাটা মার্ক করতে হয়, ওই জায়গা থেকে যদি কোথাও মুভ করে তাহলে মুভ করলে কতটুকু পর্যন্ত আসবে সেটাকে আবার আলাদাভাবে এখানে ফোকাসে যে রিংয়ের মধ্যে এখানে নাম্বার দেখতেছেন, মানে শুরু কোথার থেকে আবার শেষ কোথার থেকে, এটা এখানে হিসাব করতে হয়। হিসাব করে রোল দিতে হয়, রোল দেওয়ার পর ওই জায়গার মধ্যে ফোকাসটা রাখতে হয়, যখন আস্তে আস্তে মুভ করবে তখন আস্তে আস্তে এই লেন্সের রিংটা ঘুরিয়ে হচ্ছে ফোকাস করতে হবে। ফোকাস করে আবার কি করতে হবে, আবার প্লেব্যাক করে দেখতে হবে যে কোথাও ফোকাসের সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তাহলে টেক ফাইনাল, আর যদি সমস্যা হয় তাহলে এই টেকটা আবার রিটেক নিতে হবে। যার কারণে হচ্ছে এই ধরনের লেন্সগুলো দিয়ে মিউজিক ভিডিও কাজ করতে গেলে একটু সময় একটু বেশি লাগবে, বাট আপনি ডিটেলস বেশি পাবেন, বোকেটা বেশি পাবেন, মানে বোকেটা পাবেন হচ্ছে সিনেমাটিক বোকে। তো আপনি যদি অটো লেন্স ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ বেশিরভাগ এখন অটো লেন্স ব্যবহার করে, আর এটা হচ্ছে সিনে লেন্স। তো যারা আমি মনে করি যারা নতুন তারা হচ্ছে অটো লেন্স ব্যবহার করাই বেটার, এবং যারা হচ্ছে এই ফোকাস সম্বন্ধে যাদের ধারণা আছে তাদেরকে তো বলতে হবে না, তাদেরকে যারা ফোকাস সম্বন্ধে বা সিনে লেন্স সম্বন্ধে যাদের ধারণা আছে তাদেরকে আমি যতই বলি না কেন তারা সিনে লেন্সেই নেবে, কারণ তারা অটো লেন্স পছন্দ করবে না। এই গেল হচ্ছে টু শট বা হচ্ছে মিড ক্লোজ। তো মিড ক্লোজ যে শটটা আছে, অর্থাৎ সিঙ্গেল যদি আপনি মিড ক্লোজ শট নিতে চান, মানে এতটুকু পর্যন্ত যদি আপনি শট নিতে চান, মানে কোমর পর্যন্ত যদি শট নিতে চান, তাহলে কিন্তু এই 50 লেন্সটা হচ্ছে আপনার কাজে লাগবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় কি যে অনেকের কাছে অনলি শুধুমাত্র 24 মিলিমিটার একটা লেন্স আছে এবং 50 মিলিমিটার একটা লেন্স আছে, আর কোনো লেন্স নেই, এই দুটো লেন্স দিয়েই মিউজিক ভিডিও করতেছে। মিড বাজেটের বা লো বাজেটের কাজগুলা 50 মিলিমিটার দিয়ে কাছে যায়, কাছে যায় ক্লোজ নেয়, আবার একটু দূরে এসে আবার হচ্ছে মিড শট নেয়, আবার হচ্ছে যখন ওয়াইডের দরকার হয় তখন 24 ব্যবহার করে, মানে দুইটা লেন্স দিয়ে সে করে। কিন্তু যখন আপনি একবারে কাছাকাছি যাবেন, মানে চোখের ঠোঁটের এই ধরনের কিছু ক্লোজ শট যখন লাগে, বা একবারে এই যে ক্লোজ শট, গ্লামার শট, মানে কান্নার শট, চোখ দিয়ে পানি পড়তেছে, এই ধরনের শট যদি আপনি দর্শককে বুঝাইতে চান সেক্ষেত্রে 50 মিলিমিটার লেন্স দিয়ে একটু ঝামেলা হয়। যদি 85 হয় তাহলে ভালো হয়, কারণ 50 মিলিমিটার দিয়ে কিন্তু আপনি বেশি কাছে যাইতে পারবেন না। যখন আবার বেশি কাছে যাবেন তখন কিন্তু ফোকাসটা থাকবে না, কারণ ফোকাসের 50 মিলিমিটার লেন্সগুলো মূলত হচ্ছে 18 ইঞ্চি বা 20 ইঞ্চি বা 22 ইঞ্চির একটা দূরত্ব থাকে। মানে এই যে ক্যামেরাটা আছে এইখান থেকে এই যে 22 ইঞ্চি, এই এতটুকু দূরত্বে, এই দূরত্বের যদি একটু কাছে যান তাহলে ফোকাসটা আর করবে না, মানে ডিফোকাস হয়ে যাবে। যাদের কাছে 50 মিলিমিটার লেন্স আছে তারা 50 মিলিমিটার লেন্সের মধ্যে কিন্তু লেখা থাকে যে ইনফিনিটি, অর্থাৎ ফোকাসটা কত দূর পর্যন্ত করবে, ওখানে লেখা থাকে ইঞ্চি পর্যন্ত লেখা থাকে বা এমএম লেখা থাকে যে এত দূর পর্যন্ত সে ফোকাস ধরবে। তারপরে যদি কাছে যান তাহলে কিন্তু আর ফোকাসটা ধরবে না। তো যার কারণ হচ্ছে 50 মিলিমিটার লেন্স নিয়ে কিন্তু বেশি কাছে যাওয়া যায় না, কাছে গেলে ডিফোকাস। আবার যখন দূরে শট নেবেন তখন আবার দূরের শট আসতেছে, বাট ক্লোজ শটটা ওইভাবে আসে না। অনেক আবার কি করে, প্যানেলে নেওয়ার পর আবার কি করে, জুম করে, জুম করে হচ্ছে ক্লোজটা নেয়। তো জুম করলে আবার অনেক সময় রেজুলেশনটা নষ্ট হয়ে যায়। যার কারণে হচ্ছে 50 মিলিমিটার লেন্স দিয়ে অনেক লো বাজেটের কাজগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনি করতে পারবেন। মানে দুইটা লেন্স যদি আপনার কাছে থাকে, একটা হচ্ছে 24 মাস্টার আর একটা হচ্ছে মিড শট এবং ক্লোজ শট, এই লেন্সটা দিয়ে আপনি কিন্তু 50 মিলিমিটার লেন্সটা দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। বাট এই দুটো লেন্স দিয়ে তো আপনি করলেন, মানে সারতে পারবেন। এখন এরপরে যদি আপনি যে বললাম যে ক্লোজ শট, মানে একটা টাইট ক্লোজ, মানে খুব কাছাকাছি থেকে একটা ক্লোজ শট আপনি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 85 মিলিমিটার লেন্সটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 85 মিলিমিটার একটা লেন্স, এটা হচ্ছে সিনেমা লেন্স। আপনি সিনেমা লেন্সও নিতে পারেন, আবার আপনি স্টিল লেন্সও নিতে পারেন। তবে স্টিল লেন্সটা হচ্ছে যারা নতুন বা যারা বেশ কিছুদিন থেকে কাজ করতেছে তারা হচ্ছে অটো লেন্সটাই ভালো, কারণ ম্যানুয়াল লেন্স এটা আবার ম্যানুয়াল করতে হয়। কিন্তু ম্যানুয়াল লেন্সের সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। যেমন সুবিধা আছে, আপনি কষ্ট করে যদি খালি ফোকাসটা ঠিক মতো করতে পারেন আর মুভিং যদি করতে পারেন, তাহলে যখন আপনি প্যানেলে নিয়ে আসবেন আপনার সিনে লেন্সের ফুটেজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মানে কি গ্ল্যামার, কি ডিটেলস সব কিছু দেখা যাবে। বাট যদি আপনি স্টিল লেন্স ব্যবহার করেন তাহলে আবার অটো ফোকাসটা পাচ্ছেন, মানে ফোকাস নিয়ে আপনাকে আর কোনো টেনশনই করতে হবে না। যার কারণে যারা মিডিয়াম বাজেট বা যারা লো বাজেটে কাজ করতেছেন তারা হচ্ছে অটো ফোকাস লেন্স নিতে পারেন। এবং আমি দেখছি যে হাই বাজেটের যে বাংলাদেশে কাজগুলো হয়, মিউজিক ভিডিও হয়, সেই মিউজিক ভিডিওগুলোর মধ্যেও এই যে 85 এই ধরনের লেন্সগুলো সিনেমা লেন্স ব্যবহার না করে জি মাস্টার, অর্থাৎ সোনির যে জি মাস্টার লেন্সগুলো আছে সেই লেন্সগুলো কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করে। কারণ সোনির যে জি মাস্টার লেন্সটা আছে এটা কিন্তু অনেক পপুলার, অর্থাৎ ওই লেন্স দিয়েও যদি আপনি কাজ করেন তাহলে অনেক মানে অনেক সুন্দর আসে ফুটেজগুলো। তো 85 মূলত হচ্ছে ক্লোজ শটের জন্য, গ্ল্যামার শটের জন্য। মিউজিক ভিডিওতে হচ্ছে নায়িকা আসবে, নায়িকার ক্লোজ শট থাকবে, নায়িকার যে রোমান্টিক যে সিনগুলো আছে সেই সিনগুলোর মধ্যে হচ্ছে এই 85 দিয়ে হচ্ছে এই শটগুলো কাটা হয়, গ্ল্যামার শট, মানে দর্শক দেখলেই হচ্ছে চোখ ফেরাবে না। এই ধরনের ক্লোজ শটগুলোর জন্য মূলত এই 85 লেন্সগুলো ব্যবহার করা হয় গ্ল্যামারের জন্য, মানে হেভি ক্লোজ, আপনার ঠোঁটের, তারপর চোখের, ঠোঁট চোখ দুইটা একখানেই হচ্ছে আপনি এই ধরনের শটগুলো হচ্ছে আপনি নিতে পারবেন, যেগুলো স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। এই ধরনের শটগুলো কিন্তু আমি এই 85 লেন্স দিয়ে কিন্তু করছি। তো 85-এর পরেও কিন্তু আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে 100 লেন্স, মানে 100 বা 105 বা হচ্ছে 135 বা 115, এই ধরনের লেন্সগুলো ব্যবহার করা হয় আরও ক্লোজ শটের জন্য। এবং ওই ধরনের লেন্সগুলোর মধ্যে বোকেটা আরও বেশি পাওয়া যায়। যারা পরিপূর্ণ মিউজিক ভিডিও বিগ বাজেটে করে তারা হচ্ছে ওই লেন্সটা ব্যবহার করে।
বাট এখানে হচ্ছে আমি লেন্স দেখালাম হচ্ছে তিনটা লেন্স দেখালাম। মিউজিক ভিডিওর মধ্যে সবচাইতে বেশি কাজ হয় হচ্ছে এই তিনটা লেন্স। এই তিনটা লেন্স আপনাকে সব সময় বারবার চেঞ্জ করতেই হবে, মানে প্রতিটা সিনের জন্য আপনাকে এই তিনটা লেন্স বারবার চেঞ্জ করতে হবে। তো আমার কাছে আরেকটা লেন্স আছে, এটা হচ্ছে জুম লেন্স। তো জুম লেন্স হচ্ছে যদি আপনি ভিডিওগ্রাফিতে জুম লেন্স ব্যবহার করেন সেভাবে কিন্তু প্রভাব পড়ে না, কারণ জুম লেন্স এমনি যদি আপনি জুম লেন্স নেন তো জুম লেন্সের মধ্যে কিন্তু অ্যাপারচার বেশি থাকে। বেশি বলতে যেমন ধরুন এখানে হচ্ছে 24 মিলিমিটার একটা লেন্স আছে, এটার অ্যাপারচার হচ্ছে 1.8, তার মানে এটার মধ্যে দিয়ে আলো বেশি ঢুকবে। এখানে দেখতেছেন সিনা লেন্স, এটার অ্যাপারচার, এটাতে অ্যাপারচার না, এটা হচ্ছে টি ট্রান্সফার, এটা হচ্ছে 2.0। যদি অ্যাপারচার দিয়ে কনভার্ট করেন তাহলে 1.8 এর মতোই হয়। তো এটা হচ্ছে 1.8, 1.8, তার মানে এটা দিয়েও কিন্তু আলো অনেক ঢুকবে। অন্যদিকে হচ্ছে এইটা হচ্ছে 1.5, এটা যদি আপনি অ্যাপারচার হিসাব করেন তাহলে অ্যাপারচার হিসাব করলে 1.2 অ্যাপারচার হবে। তো এটাতে কিন্তু বোকে অনেক বেশি আসবে। অন্যদিকে আমি যদি জুম লেন্স দেখাই, জুম লেন্সের অ্যাপারচার কিন্তু 2.8 বা হচ্ছে 2 পয়েন্ট বা 3.5 এই ধরনের অ্যাপারচার হয়। তো এই ধরনের অ্যাপারচার হলে কিন্তু আলোটা হচ্ছে আপনার কম আসবে। আর জুম লেন্স মূলত হচ্ছে ব্যবহার করা হয় না মিউজিক ভিডিওর মধ্যে, কারণ এটা হচ্ছে স্টিল একটা লেন্স। এই লেন্স দিয়ে যদি শর্ট নেই, মানে রেকর্ড চাপার পর যদি এটা যদি জুম করি তাহলে সেই জুমটা স্মুথ হবে না, মানে জুমটা বেজে বেজে যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি ফোকাসটা বাফারিং করবে, সোনির ক্ষেত্রে করে না, বাট অন্য অন্য যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরার ক্ষেত্রে কিন্তু ফোকাসটাকে একটু প্রবলেম করে, যার কারণে হচ্ছে মিউজিক ভিডিও বা ভিডিওগ্রাফিতে জুম লেন্স খুব কম ব্যবহার করে। কারণ জুম লেন্স ব্যবহার করলে সিনে লেন্স ব্যবহার করতে হবে, আর সিনে লেন্সের যে জুম লেন্স আছে এই লেন্সগুলোর দাম অনেক বেশি। যদি আপনি থার্ড পার্টিরও একটা যদি জুম লেন্স নিতে চান তাহলে মোটামুটি আপনাকে 2 লাখ টাকা হিসাব করতে হবে, যার কারণে হচ্ছে অনেকেই জুম লেন্স নেয় না। বাট এক্সপেন্সিভ যারা বিগ বাজেটের কাজ করে, যে বললাম সিনা লেন্স যারা ব্যবহার করে তাদের কাছে কিছু জুম লেন্স থাকে, তারা হচ্ছে জুম লেন্স দিয়ে জুম করতে পারে। কারণ জুম লেন্স দিয়ে যখন জুম করবে, সিনা যে লেন্সগুলো আছে সেই লেন্সগুলো কিন্তু ম্যানুয়াল ফোকাস, অর্থাৎ একবার যদি ফোকাস করে, ফোকাস যে জায়গায় করবো ওই জায়গায় করার পর যদি জুম করে তাহলে কিন্তু সমস্যা হয় না। আমি কিন্তু অনেক মিউজিক ভিডিওর কাজ করছি ওই আলট্রা ওয়াইড লেন্স ছাড়াই, আমি শুধু ওয়াইড দিয়ে করছি। বাট অনেকে আবার জিজ্ঞেস করে, যখন ডিরেক্টর যখন জিজ্ঞেস করে যে আপনার কাছে আলট্রা ওয়াইড লেন্স নাই, বলে না আলট্রা ওয়াইড লেন্স নাই। যদি তাদের মনে হয় যে না আলট্রা ওয়াইড একটা লেন্সের দরকার হয়, তখন তারা আমার কাছ থেকে কন্ট্যাক্ট না করি, তারা আমার মতো অন্য যারা ডিওপি আছে বা অন্য যারা ক্যামেরার লোক আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে, যাদের কাছে ওই লেন্সটা আছে তাদের দিয়ে কাজ করে। আর আমার কাছে যে লেন্সগুলো আছে এই লেন্সগুলো দিয়ে কিন্তু আমি মূলত কাজ করি। তো এখানে আমার দুইটা লেন্স শর্ট, একটা হচ্ছে 105 অথবা 135, একবারে চোখের যে শটগুলো আছে, ঠোঁটের যে শটগুলো আছে, একবারে ক্লোজ শটগুলো, ওই শটগুলো নেওয়ার জন্য আমার কাছে এখানে লেন্স নাই। আর একটা হচ্ছে আলট্রা ওয়াইড যে লেন্স আছে সেই লেন্সটা আমার কাছে নাই।
এই দুইটা লেন্স আমার কাছে নাই, মাঝখানে যে তিনটা লেন্স আছে সেই তিনটা লেন্স কিন্তু আমার কাছে আছে এবং এই তিনটে লেন্স দিয়ে কিন্তু আমি কাজ করি। তো দুইটা লেন্স আমার কাছে নাই, ওই দুইটার জন্য দুইটা শট, আর এখানে তিনটা, এই হলো পাঁচটা। আর একটা হচ্ছে drone shot. Drone shot music ভিডিওর মধ্যে বাধ্যতামূলক, মানে থাকতেই হবে। মিউজিক ভিডিওর মধ্যে যদি আবার বাঁশির টোন থাকে, তো বাঁশির টোনের যে জায়গাটা আছে ওই জায়গায় আসলে ড্রোন শট ছাড়া মানে হয় না, মানে বাঁশির টোন থাকলেই সেখানে ড্রোন শট একটা মারতেই হবে, তাছাড়া মানে কোনোভাবেই দর্শককে আটকানো যাবে না, দর্শক কিন্তু চলে যাবে। কিন্তু 6টা শটের মধ্যে আলট্রা ওয়াইড বাদ দেন, 135 বাদ দেন, তাহলে মাঝখানে থাকে হচ্ছে তিনটা, আরেকটা হচ্ছে ড্রোন শট। মানে আপনার যদি তিনটে লেন্স থাকে আর একটা যদি ড্রোন শট থাকে, মোট হচ্ছে চারটে। এই চারটে দিয়ে কিন্তু আপনি মোটামুটি মিউজিক ভিডিওর অর্থাৎ বিগ বাজেটের কাজগুলো আপনি করতে পারবেন। এই যে সিনেমা যে লেন্সগুলো আছে, এই লেন্সগুলো আমি বেশিরভাগ ব্যবহার করি ট্রাইপডের মধ্যে, কারণ এগুলোর ওয়েট অনেক বেশি। গিম্বেলের মধ্যে যদি আমি এগুলো ব্যবহার করি তাহলে চার্জ খুব কম থাকে, কারণ যত আপনার গিম্বেলের মধ্যে লেন্স ওয়েট বেশি, মানে ক্যামেরা এবং লেন্সের ওয়েট যত বেশি হবে আপনার গিম্বেল চার্জ তত বেশি খাবে। এই লেন্সটার ওজন হচ্ছে প্রায় 1 কেজির কাছাকাছি, এবং ক্যামেরা আছে আবার বডি আছে, দুইটা মিলে যদি আমি গিম্বেলের মধ্যে উঠাই তাহলে অনেক লোড নেয়। আবার গিম্বেলের মধ্যে এই লেন্সটা যখন আমি ব্যবহার করি তখন কিন্তু আবার ফোকাস মোটর আমাকে ব্যবহার করতে হয়। তো যদি ফোকাস মোটর ফির ব্যবহার করি তো ফোকাস মোটর ব্যবহার করলে দেখা যায় ওয়েটটা আরও বেশি হয়ে যায়, যার কারণে হচ্ছে এক্সপেন্সিভ। মানে আমার সময় আছে, একটা মিউজিক ভিডিও কাটতেছি, আমার হিউজ পরিমাণ সময় আছে, তখন আমি এই 50টা ব্যবহার করি। বাট যদি হিউজ পরিমাণ সময় না থাকে তাহলে অটো 50 দিই, মানে মেরে দেই। কিন্তু অটো 50 আর হচ্ছে সিনে 50, এই দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে এটার মধ্যে ডিটেলসটা বেশি দেখা যায় এবং এটার যে বোকেটা আছে সে বোকেটা মানে সিনেমাটিক বোকে আছে। এছাড়াও যদি মিউজিক ভিডিও নিয়ে আপনার কোনো কিছু মন্তব্য থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।